আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেয়াল করেন, একটি সমান্তর ধারার চতুর্থ ও 12তম পদের যোগফল হচ্ছে 20, ওই ধারার 15 পদের যোগফল কত? তাহলে এই সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d। তাহলে এখানে যেহেতু চতুর্থ পদ, তাহলে চতুর্থ পদ সমান কী হবে? এনের জায়গায় 4 বসবে, শুধু 4 মাইনাস 1 করলে 3, তাহলে এ প্লাস 3 ডি। এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। আমার বলছে 12তম পদের যোগফল হচ্ছে 20, তাহলে 12তম পদ হচ্ছে এনের জায়গায় 12 বসাই দিলাম, তাহলে কত হলো? এ প্লাস 11 ডি। তাহলে এটা 1 নম্বর, এটা 2 নম্বর সমীকরণ দিলাম। এবার বলছে ওই দুইটা পদের যোগফল হচ্ছে 20, তাহলে প্রশ্ন মতে এইটার এটা যোগফল হচ্ছে 20, তাহলে এ এ যোগ করলে 2 এ, 3 আর 11 যোগ করলে 14 সমান 20, 2 কমন নিলাম, তাহলে এখানে এ থাকলো প্লাস 14-র সাথে 2 ভাগ করলে 7, আর ডি ডি ইকুয়াল 20। এবার 2 দ্বারা ভাগ করলে 2 উঠে গেল, এ প্লাস 7 ডি থাকলো, আর 20কে 2 দ্বারা ভাগ করলে 10। এটা 3 নম্বর সমীকরণ। এবার দেখেন বলছে যে ওই ধারার প্রথম 15 পদের যোগফল কত? তাহলে এন পদের যোগফল সূত্র কি জানি আমরা? N by two into two a plus n minus one into d। এবার যেহেতু 15 পদের যোগফল আছে, তাহলে এনের জায়গায় 15 বসাই দিব, তাহলে 15 বাই 2 টু এ প্লাস 15 মাইনাস 1 করলে 14 ডি। এবার খেয়াল করেন 15 বাই 2 রাখলাম, এবার 2 কমন নিলাম এখান থেকে, ঠিক আছে? এখান থেকে 2 কমন নিলে এ থাকে, আর এই 2কে 7 দ্বারা ভাগ করে 14 দ্বারা ভাগ করলে হচ্ছে কত হয়? 7। তাহলে কি থাকে? এ প্লাস 7 ডি। তাহলে দেখেন এই 2 2 কেটে গেল, 15 থাকলো, আর এ প্লাস 7 ডি সমান কত? আমরা 3 নম্বর সমীকরণে পাইছি a plus 7 d equal 10। তাহলে এখানে এটার মান 10 বসালাম, 15 দশে 150। অঙ্কটা হয়ে গেছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।